আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা মিনি ব্লগ নিয়ে চলে আসছি, তো আপনাদের সাথে শেয়ার করব আজকের ব্লগটা। আপনারা আমার সাথে থাকবেন, ফুল ব্লগটা দেখার ট্রাই করবেন। তো চলেন দেখে আসি। খুব সুন্দর করে আমি রান্নাবান্নার কাজগুলো সেরে নিচ্ছি। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করতে পারলে ভালো লাগে। তো আজকের ব্লগটা কী নিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফুল ব্লগটা দেখার ট্রাই করবেন, কারণ যে যেখান থেকে আমার ব্লগগুলো দেখেন, কমেন্ট করেন, আমি কিন্তু সেই উত্তরগুলো দিই। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকেই দেখেন। হোল পাউডার নিয়ে আসা হয়েছে। আমি কিন্তু আজকে দুই দিন ধরে কাপড় চোপড় ধুইতেইছি না, ধোয়াও হচ্ছে না, তো হোল পাউডার ছিল না। তো চিন্তা করলাম যে আজকে হোল পাউডার নিয়ে আসা হয়েছে, তাহলে আমি কাপড়গুলো একটু ধুয়ে দিই, তাহলে হয়তো বা একটু ভালো হবে। তো এখানে তো অনেকগুলো কাপড় জমে আছে, সব কাপড়ই আমার। তো যাই হোক, আমি আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করি। তো যাই হোক, কাপড়গুলো দিয়েই দিলাম ওয়াশিং মেশিনকে। দেখেন একটু টাইম দিয়ে সতেরো মিনিট টাইম দিয়ে দিয়ে দিছি, যাতে এই টাইমের ভিতরে হয়ে যাবে। আমি অন্য কাজ থেকে ঘুরে আসি, আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু ভালো লাগবে, ফুল ব্লগটা দেখা ট্রাই করবেন। আমি টাইম দিয়ে চলে গেলাম, একটু ঘুরে আসলাম। আসার পরে এই যে কাপড়গুলো আবার তুলে নিচ্ছি, দেখেন। তা আমার কাছে ভীষণ ভালো লাগে যে আমার ঘরে একটা ওয়াশিং মেশিন আছে। আমার কাপড় ধোয়ার থেকে বিরক্ত থেকে বেঁচে গেছি, কারণ আমার এটা খুব বিরক্তকর একটা কাজ, আমার ভালোই লাগে না। তো কাপড়গুলো উঠায় নিচ্ছি। কিন্তু মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব, কারণ আজকে রোদ ছিল না, তারপরেও কিন্তু আমি কাপড়গুলো ধুয়ে নিছি। কারণ আমি চিন্তা করলাম যে বাতাস আসতেছে সে বাতাসে শুকিয়ে যাবে। তো দেখেন আমি বেলকনিতে চলে আসছি, এই যে দেখেন অবস্থা, দেখেন কোনো ওয়েদার নাই। তো যাই হোক, কাপড় চোপড় রোদ দেওয়া হয়ে গেল। আমি চলে আসলাম রান্নাঘরে, একটু থালাবাটি ধুয়ে নিই, কারণ থালাবাটি প্রত্যেকটা মানুষেরই থাকে। তো সকালবেলা উঠে নাস্তা করে ফেলছি, কাপড় চোপড়গুলো তো ধুয়ে নিলাম, ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, আমার কোনো প্রবলেম হয় না। আর এখান দিয়ে থালাবাটিগুলো একটু ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো আমাদের মেয়েদের রেগুলার কাজ, কারণ আমাদের করতেই হবে। বাবার বাড়ি থাকি আর হাজব্যান্ডের বাড়িতে থাকি, যেখানে থাকি আমাদের করতেই হবে। তো এটা তো মাস্ট, আপনারা জানেনই। তো আমি আমার মতো করে ট্রাই করি, প্রত্যেক দিন ভিডিও দেওয়ার ট্রাই করি, কারণ যখনই পারি যাই থাকে আমার বাসায় টুকিনাকি সবই আমার একটা ফ্যামিলি আছে, যেহেতু ইউটিউব আমার একটা ফ্যামিলি আমি মনে করি, তাদের সাথে শেয়ার করার ট্রাই করি। তো যাই হোক, এদিক দিয়ে তো বাজার চলে আসছে, কি কি বাজার আসছে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তো চলে আসছে আমার মার কাঁচা সুপারি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে ভালোই লাগে, কারণ মা তো মা, আমার মা কাঁচা সুপারিতে পান খায়। তো সুপারি নিয়ে আসছে। আর এখানে কাঁচা তরকারি দেখেন চিচিঙ্গা, আর এদিক দিয়ে নিয়ে আসা হয়েছে পেঁয়াজ। আরও কী কী আনছে সেটাই দেখাবো, আপনারা কিন্তু সাথে থাকবেন। তো বাজারে কিন্তু প্রচণ্ড দাম, এই পেঁয়াজ আনছে ষাট টাকা কেজি। আর এই যে দেখেন কাঁচামরিচ, আড়াইশো গ্রাম কাঁচামরিচ আনছে।
মা কিন্তু প্রায় সময় বাজারে যায়, ছোট ভাইদের বাজারটা পছন্দ হয় না, মা কিন্তু যায়। এখানে দেখেন লেবু, ধনিয়া পাতা, পেঁয়াজ, তারপরে চিচিঙ্গা, তারপরে মুরগি, তারপরে আমার মা একটা ব্যাং, মাটির ব্যাং নিয়ে আসছে যে কিছু কিছু করে টাকা ওখানে রাখবে, কুরবানিতে যেতে কুরবানি দেওয়া যায়। তো মুরগিটা কাইটা নেব। তো চলেন যাই, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন পান, মা কিন্তু পানও নিয়ে আসছে। তো যেতে এখানকার বাজারটা শেষ, এখন মা ব্যাংক আনছে, এটা আমার রুমে রাখবো। এই যে দেখেন মা বলতেছে যে ব্যাংকটা তোমার রুমে রাখো, এ কুরবানির সময় কাজে লাগবে, একটু একটু করে টাকা রাখো। তো যাই হোক মা বলতেছে যে টাকা জমানোর জন্য কুরবানির সময় লাগবে। আর এদিক দিয়ে মা পান ধুয়ে নিতেছে, কারণ এটা মার ফেভারিট একটা খাবার, যে পান সুপারি খায় সেই জানে যে কতটুকু মজা। তো যাই হোক আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে একটা দুধ ভিজায় রাখছি, দুধটুকু গরম করে নেব পরে। তো এই যে দেখেন দুধটুকু একটু গরম করে নিচ্ছি আমি, দেখেন। তো যাই হোক আর এদিক দিয়ে চলে আসলাম আমি, মুরগিটা কাটা হয়ে গেছে, এখন মুরগিটা আমি একটু ধুয়ে নেব, পরিষ্কার করে নেব, কারণ এখন রান্নাটা বসায় দেব। আর এদিক দিয়ে তো কাঁচামরিচ দেখতেছিলাম, দেখেন একটু পরিষ্কার করে নেব যেতে রান্না করব। তো দুপুর হয়ে যাচ্ছে, সবাই তো খাবার খাবে, চিল্লাচিল্লি করতেছে ছোটো ভাই যে রান্না হয়নি রান্না হয়নি, তার জন্য। তো আমিও খুব মানে ট্রাই করতেছি যে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি, দুপুর হয়ে যাচ্ছে। তো মুরগিটা ধুয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো আমার মতো করে আমি পরিষ্কার করে নিলাম। তো এখন রান্নার কাজটা বসাই দেব। এদিক দিয়ে ছোটো ভাই বলতেছে একটা ডিম পোস্ট করে দাও, তো ডিম পোস্ট করেই দিলাম দেখেন। তো ডিম পোস্ট করে দিলাম, কিন্তু দুধ কিন্তু গরম করা হয়ে গেছে, দুধের পাতিলা নামানো। তো যাই হোক আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার ছোট্ট।